আসসালামু আলাইকুম, Cooking Dairyতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আরেকটি নাস্তা নিয়ে আসলাম। এখানে আমি আলু নিয়েছি। আলুর সাথে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম দিলাম, লবণ দিলাম, ধনে পাতা দিলাম, চাট মশলা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, ধন জিরে গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। সবগুলো আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি। ময়দাতে কিছুটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম পাতলা করে। এরপরে আলুটা হাতে নিয়ে এভাবে বানিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। এভাবে রেডি করে নিলাম। সবগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে ময়দাতে কোট করে নিচ্ছি। ময়দা থেকে গড়িয়ে নিয়ে আমি এখানে ব্রেড ক্রামে দিয়ে দিলাম। ব্রেড ক্রামে ভালো করে কোট করে নিব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এখানে একে একে দিয়ে দিলাম। সবগুলো এপাশ ওপাশ করে বাদামি কালার করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।